নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি sujir ক্ষীরের বরফি। তো এর জন্য আমি পাঁচশো গ্রাম সুজি নিয়ে নিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। দু চামচ ঘিয়ের মধ্যে আমি সুজিটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর এটা যতটা দেখতে সুন্দর হয় ততটাই খেতে সুন্দর হয়। এরপরে আমি আমুল দুধ একশো গ্রাম নিয়েছি। গুঁড়ো দুধটাকে একদম গরম জলে গুলিয়ে আমি দুধটাকে পাতলা করে তরল করে রেখে দিই। তো আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন, আমি অম্বল হয় বলে তাই গুঁড়ো দুধ দিয়েই করেছি। এইবার আমি সুজিটাকে পুরো একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে, জোরে দিলেই কিন্তু সুজিটা পুড়ে যাবে। এবার আমি যে গুলিয়ে রাখা যে দুধটা আমি রেখেছিলাম সেই দুধটা আমি অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে অ্যাড করছি চারটে এলাচ গুঁড়ো করা, গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো করা এলাচটা আমি দিয়ে দিচ্ছি। এবং এইটার সঙ্গে এটা যখন আমি নাড়তে থাকবো, দুধটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। দলা যেন না পাকিয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। এবং নাড়ার সময় আমি এর মধ্যে গুঁড়ো দুধ আর একটু ব্যবহার করে দিচ্ছি, আমুলের গুঁড়ো দুধ। এবার আমি অ্যাড করছি চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম পরিমাণে খাবেন সেরকমভাবে অ্যাড করবেন। আমি দু বাটি এখানে চিনি অ্যাড করেছি। তো এবার হয়ে এসেছে। নামানোর সময় আমি আরেকটু ঘি দিয়ে দিয়েছিলাম। স্মেলটা যতটাই সুন্দর হয় দেখতেও সুন্দর হয় আর খেতে আরও টেস্ট হয়। তো এবার আমি একটা থালের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে এটাকে ভালো করে চেপে দিচ্ছি। খানিকক্ষণ এটা ঠান্ডা হতে দেব। আর এর ওপর দিয়ে আমি কিশমিশগুলোকে ছড়িয়ে দেব সুন্দর একটা ডিজাইন করে। আপনারা যেরকমভাবে দিতে চান সেরকমভাবেই দিতে পারেন। তো আমি এইভাবেই দিয়েছি লম্বা লম্বা করে। তারপরে এটাকে বরফি আকারে আমি ঠান্ডা হলে চাকু দিয়ে কেটে নিয়েছি। গরম অবস্থায় আপনারা কাটতে যাবেন না, তাহলে কিন্তু লেগে যাবে, উঠবে না ভালো। এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে কাটতে হবে। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আপনারা চ্যানেলটাকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন, তাহলে আপনারা নতুন রেসিপি আরও দেখতে পাবেন। দেখুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।